বাংলাদেশে ২১ জুলাই ঘটেছিল এক স্মরণীয় ও মর্মান্তিক দুর্ঘটনা, যা পুরো জাতিকে স্তব্ধ করে দেয়। একজন প্রশিক্ষণরত পাইলট চূড়ান্ত পরীক্ষার সময় যান্ত্রিক ত্রুটির কারণে তার যুদ্ধবিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ফলে বিমানটি নিয়ন্ত্রণহীনভাবে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আছড়ে পড়ে। এই ভয়াবহ দুর্ঘটনায় দুই শতাধিকেরও বেশি মানুষ আহত হন এবং অসংখ্য মায়ের বুক সন্তান হারায় শূন্য হয়ে যায়। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, দায়ী কি পাইলট, নাকি আসলে দায়ী ছিল সেই বিমানটাই? অনেকেই বলেছেন হয়তো পাইলট যথেষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত ছিল না, আবার কেউ দায়ী করেছেন দায়িত্বশীল কর্তৃপক্ষ ও সরকারকে। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখা উচিত, এমন ঝুঁকিপূর্ণ ফাইনাল টেস্টে কেউ কাউকে পাঠানোর আগে পাইলটকে পূর্ণাঙ্গ প্রশিক্ষণ দেওয়াটা বাধ্যতামূলক। আমাদের জানা মতে ফ্লাইট লেফটেন্যান্ট towkir islam sagar পূর্বে পুরোপুরি ট্রেনিং শেষ করেই এই ফ্লাইটে ছিলেন। সুতরাং প্রশ্নটা বদলে যায়, সত্যিই কি বিমানটিতে যান্ত্রিক ত্রুটি ছিল? হ্যাঁ, অনেক সূত্র বলেছে বিমানের সমস্যা ছিল। তবে সবচেয়ে গর্বের জায়গাটা হচ্ছে, এই পাইলট চাইলে মুহূর্তের মধ্যে বিমান থেকে ইজেক্ট করে নিজের প্রাণ বাঁচাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ নিচে ছিল জনবহুল এলাকা, ঘরবাড়ি, মানুষ, আর সবচেয়ে কষ্টের কথা, একটা স্কুল। তাই তিনি শেষ চেষ্টা করেছিলেন যেভাবেই হোক বিমানটাকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই বিমানটা গিয়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। দুর্ঘটনা ঘটে যাওয়ার পর আর আশেপাশের দোকানদাররাও যেন এই সুযোগে নিজেদের লাভটা তুলে নিতে চায়। পানির দাম পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। কি বলবো ভাই, এটা কি মানবতা?
কালকে আমি পানি বোতল কিনছি 250 টাকা।
বিক্রি করেন নাই।
যে না, ওই।
মানে এখানে কে বলছে?
একটা ভ্যানওয়ালা বলছে।
ভ্যানে করে যারা বিক্রি করে,
যারা ভ্যানে করে নিয়ে এসে এনে বিক্রি করছে, এরা মনে হয় ই করছে।
আপনারা ঠিক দামে বিকছেন?
আমরা যার মূল্য সেই রেটেই পেয়েছি, একবারে একটা টাকাও বেশি নেয়নি।
এরপর শুরু হয় একে অপরের ওপর দোষ চাপানোর খেলা। পাইলট দোষী না কর্তৃপক্ষ নাকি বিমানবন্দর? আমরা বলছি বিমানবন্দর গড়ে উঠেছে একদম জনবহুল এলাকায়। ভাবা যায় আমরা এতটাই নির্বোধ জাতি হয়ে গেছি। তবে ইতিহাস বলছে এই বিমানবন্দর তৈরি হয়েছিল পাকিস্তান আমলে, সম্ভবত ১৯৫০ এর দশকে। তখন এই জায়গায় ছিল ফাঁকা, লোকবসতি একেবারেই কম। কিন্তু আজ আমরা তো নিজেদের স্বার্থে জমির দাম বাড়ানোর লোভে স্ট্যাটাস দেখানোর জন্য বিমানবন্দরের চারপাশে ঘরবাড়ি বানাতে শুরু করলাম। তাহলে দোষটা কার? সরকারের, পাইলট লেফটেন্যান্ট সাগরের, নাকি কোনো এলিয়েন এসে দায়ী? না ভাই, আমাদের দোষ ঢাকার জন্য আমরা চাইলে এলিয়েনদেরকেও টেনে আনবো, কারণ আমরা দোষ নিতে চাই না, শুধু চাপাতে জানি। শেষ কথা, এই একটা দুর্ঘটনা, একটা স্কুল বিমানের ধাক্কা, একটা জাতিকে কাঁদিয়ে দিল। শুধু আহত বা নিহতদের পরিবার না, আমরা সবাই, প্রতিটা সচেতন মানুষ কষ্ট পেয়েছি।
কিন্তু প্রশ্ন হলো, এই কষ্ট থেকে আমরা কিছু শিখব তো, নাকি আবার সব ভুলে যাব 2-3 দিনের মধ্যে? একটা পাইলট নিজের জীবন দিয়ে চেষ্টা করলেন শত মানুষের প্রাণ বাঁচাতে, আর আমরা দাঁড়িয়ে ভিডিও করলাম, দাম বাড়ালাম আর ফেসবুক পোস্টে দিলাম। নিজেদের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে তো আর চলবে না। সমাজের প্রতিটা মানুষ, প্রতিটা প্রতিষ্ঠান আর সরকারের প্রতিটা সিদ্ধান্ত দায়ী একসাথে। এখন দরকার সচেতনতা, শিক্ষা আর মানবতা। আমাদের একটুখানি দায়িত্ববান মনোভাব হয়তো আগামীতে এমন আর শত প্রাণ রক্ষা করতে পারবে।